আমি এখানে একটা ভিডিও করছি ভাই, দেখো এত হারে এখানে বাতাস হচ্ছে, আমার ভয়েসটা মনে হয় ক্লিয়ার করে আপনারা শুনতে পাবেন না, ঠিক আছে? তা আমি এই ভয়েসটা আপনাদের ক্লিয়ার করে দেখাবো যে কিভাবে এটা ক্লিয়ার করতে হয়, সহজে দেখিয়ে দেবো আপনাদের আমি ক্যাপকাটের মাধ্যমে, ঠিক আছে? তো চলো ক্যাপকাটে ঢোকা যাক।
আমি কিন্তু ক্যাপকাটে প্রবেশ করেছি আর ভিডিওটাও সিলেক্ট করে নিয়েছি। যারা ক্যাপকাট ইউজ করো তারা তো হয়তো জানো যে ভিডিওটা কীভাবে সিলেক্ট করতে হয়। তা সর্বপ্রথম তোমরা ভিডিওটা সিলেক্ট করে ভিডিওর ওপরে একবার ক্লিক করে এটা একবার ক্লিক করে নিচের দিকে একটু টান দেবে। এখন টান দেওয়া দিতে দিতে দেখুন লাস্টে নয়েজ একটা অপশান এসছে, ঠিক আছে? এই নয়েজ অপশানটা আমি একবার ক্লিক করলাম, তারপরে এইটা আমি টিক করে দিলাম।
আমি এখানে একটা ভিডিও করছি ভাই, দেখো।
টিক করে দেওয়ার পরে যে নয়েজ ভয়েসটা আসছিল সেই ভয়েসটা এখন আসছে কিনা সেটা একবার চেক করে নাও।
এত হারে এখানে বাতাস হচ্ছে, আমার ভয়েসটা মনে হয় ক্লিয়ার করে আপনারা শুনতে পাবেন না, ঠিক আছে?
পরে ফের এটা আমি রাইট করে দিলাম। তারপরে যদি আমি ভিডিওটা আরও একটু ক্লিয়ার করতে চাই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা, তাহলে আমাকে এখানে এই রিকোয়েন্ট ইনহ্যান্স ভয়েস যেটা লেখা রয়েছে এটা ক্লিক করে দিলাম। এখান থেকে আমাকে ভয়েসটা এখন ইনহ্যান্স করতে হবে, তাহলে আরও ব্যাকগ্রাউন্ডটা সুন্দর হবে সাউন্ডটা। তো তোমাদের এটা করে দেখিয়ে দিচ্ছি আমি।
আমি এখানে একটা ভিডিও করছি ভাই, দেখো এত হারে এখানে বাতাস হচ্ছে, আমার ভয়েসটা মনে হয় ক্লিয়ার করে আপনারা শুনতে পাবেন না, ঠিক আছে?
তোমরা তো দেখতেই পাচ্ছ ইনহ্যান্স ভয়েস করার পরে কিন্তু সাউন্ড কোয়ালিটিটা আরও বেশি বেটার হয়ে গেছে, তোমার ভয়েস কোয়ালিটিটাও কিন্তু সুন্দর হয়ে যাবে, ক্লিয়ার পুরো। তোমরা কিন্তু এইভাবেই যে ব্যাকগ্রাউন্ডের সাউন্ড আছে সেটা রিমুভ করতে পারবে ক্যাপকাটের মাধ্যমে সহজেই।